দেখো, দ্রাব্যতার একটা পার্ট দ্রাবক। এখন এই যে মনে করো যে আমরা দ্রবণীয় করতেছি কার কার মাধ্যমে? একটা দ্রাবকের মধ্যে নিয়ে, তাই না? একটা দ্রাবকের মধ্যে নিয়ে তারপরে আমরা তাকে দ্রবণীয় করতেছি। তাহলে দ্রাবক হয় দুই ধরনের। পোলার যৌগগুলা পোলার দ্রাবকে দ্রবণীয়, এটা আমরা জানি, লাইক ডিজলভ লাইক, তাই না? লাইক ডিজলভ লাইক, এটা আমরা শিখে শিখে আসছি। পোলার দ্রাবক, অপোলার দ্রাবক, এই যে এক্সাম্পল গুলা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, জানতে হবে। তাহলে ভাইয়া পোলার দ্রাবক কোনটা? পোলার দ্রাবকের যে কমন একটা এক্সাম্পল সেটা হচ্ছে পানি, এইচ টু ও, পানি। তারপরে পোলার দ্রাবকের কি আছে? তরল এনএইচ, তরল অ্যামোনিয়া, এনএইচ থ্রি, ঠিক আছে। তারপরে পোলার দ্রাবকের মধ্যে আছে নাইট্রিক অ্যাসিড, নিজে একটা পোলার দ্রাবক। পোলার দ্রাবকের মধ্যে আর আছে তরল এসও টু, তরল এসও টু। তারপরে পোলার দ্রাবকের মধ্যে আর আছে তরল হাইড্রোহ্যালাইড, তরল হাইড্রোহ্যালাইড। এরা হচ্ছে পোলার দ্রাবক। এখন অপোলার দ্রাবক একবার দেখে রাখো, হ্যাঁ, এমসিকিউ এ কিন্তু প্রায় দিয়ে দেয়, এমসিকিউ এ প্রায় দিয়ে দেয়, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই এইগুলো। তাহলে অপোলার দ্রাবক, অপোলার দ্রাবক কারা? সিসিএল ফোর। তারপরে অপোলার দ্রাবক কারা? বেনজিন, অপোলার দ্রাবক বেনজিন। আর কি আছে? অ্যাসিটোন। অপোলার দ্রাবকের মধ্যে আর আছে অ্যাসিটোন। আর কি আছে? প্রোপানন, প্রোপানন, প্রোপানন। আর কি আছে? কেরোসিন। অপোলার দ্রাবকের মধ্যে আর আছে কেরোসিন। তারপরে অপোলার দ্রাবকে আর আছে পেট্রোল, পেট্রোল আর হেপটেন, পেট্রোল, হেপটেন। আরেকবার বলি, অপোলার দ্রাবক হচ্ছে সিসিএল ফোর, বেনজিন, অ্যাসিটোন, অ্যাসিটোনটা হচ্ছে সবচেয়ে কমন অপোলার দ্রাবক, প্রোপানন বা প্রোপানন, এর আরেক নাম হচ্ছে প্রোপানন। তারপরে kerosene, petrol, kerosene, petrol, heptane. তাহলে কি কি? C C L four, benzene, acetone, kerosene, petrol, heptane, এরা হচ্ছে অপোলার দ্রাবক। তাহলে এদের মধ্যে হচ্ছে অপোলার যৌগ, অপোলার যৌগ দ্রবণীয় হবে, আর পোলার দ্রাবকে পোলার যৌগ দ্রবণীয় হবে, পোলার দ্রাবকে পোলার যৌগ দ্রবণীয় হবে, দ্রবণীয় হবে, পোলার যৌগ দ্রবণীয় হবে। ঠিক আছে, তাহলে আশা করি এই দ্রাবকটা আমরা দেখলাম। তাহলে এইখান থেকে যে কোনো এমসিকিউ দিলে আমরা আশা করি পারবো। ঠিক আছে।
তাহলে নেক্সট ক্লাসে হচ্ছে আমরা দেখব ই, নেক্সট ক্লাসে আমরা তাহলে কি পড়বো? নেক্সট ক্লাসের টপিকটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কেন? ওইখানে হচ্ছে আমরা অ্যারোমেটিক যৌগের, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ এই জায়গা থেকে শুরু করব, অ্যারোমেটিক যৌগের রোড ম্যাপ দেখব, রোড ম্যাপ একেবারে নীল নকশা করব, অ্যারোমেটিক যৌগের সকল বিক্রিয়ার নীল নকশা করব নেক্সট ক্লাসে, ঠিক আছে? তাহলে আশা করি আজকের ক্লাস এই অবধি, এরপরে নামাজের টাইম হয়ে যাচ্ছে, ঠিক আছে।